নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি নির্ভেজাল 100% খাঁটি নারকোল তেল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, বাজারের নামি দামি দোকান থেকে আমরা যে নারকোল তেল কিনে আনি, সেই নারকোল তেল যে খাঁটি নারকোল তেল হবে তার কোনো মানে নেই। নিজের হাতে বাড়িতেই নারকোল তেল বানিয়ে নিলেই সেই নারকোল তেলই 100% খাঁটি নারকোল তেল হবে। এই খাঁটি নারকোল তেল মাথার চুলে লাগালে চুলের গোড়া শক্ত হবে, শাইনি হবে এবং মাথার চুল খুব সুন্দর হবে এবং ভালো থাকবে। অনেক জায়গায় নারকোল তেল খাবারের তেল হিসাবেও ব্যবহার করা হয়। একদম সহজে ঘরোয়া পদ্ধতিতে নারকোল তেল বানিয়ে দেখাবো। আপনারা একবার দেখলে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খাঁটি নারকোল তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে খাঁটি নারকোল তেল বানাচ্ছি। নারকোল তেল বানানোর জন্য এখানে দুটো আমি নারকোল নিয়েছি মাঝারি সাইজের। নারকোল দুটো এখন ফাটিয়ে নেব। দুটো নারকোল ফাটিয়ে নিয়েছি, এবার কুড়িয়ে নেব। এইভাবে নারকোলগুলো কুড়িয়ে নিচ্ছি। দুটো নারকোলই একইভাবে কুড়িয়ে নেব। দুটো নারকোলই সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে নারকোল কুড়া দুই ভাগে আমি পেস্ট করে নেব। এবার অল্প করে জল দেব। জল দিয়ে দিয়েছি। এবার মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
মিক্সার জারের ঢাকনা বন্ধ করে দিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। এবার আমি একটা ছোট গামলা নিয়েছি, ওই গামলার মধ্যে একটা সুতির কাপড় পেতে নিচ্ছি। মিক্সিতে নারকোল পেস্ট করে নিয়েছি। এবার মিক্সার জারের ঢাকনাটা খুলে নিয়ে পেস্ট করে নেওয়া নারকোল এবার এই কাপড়ের উপর ঢেলে দিচ্ছি। এবার বাকি নারকোল কোড়াটাও আবার মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে পেস্ট করে নেব। এবার আবার মিক্সার জারের মধ্যে জল দিয়ে দিচ্ছি কিছুটা। এবার মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। মিক্সার জারের ঢাকনা বন্ধ করেছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। বাকি পেস্ট করে নেওয়া নারকোলটাও ঢেলে নেব। আবারও কাপড়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার নারকেলের দুধটা বের করে নেব। পুটুলি বানিয়ে নিচ্ছি একটা। ভালো করে নারকেলের দুধটা বের করে নেবো আস্তে আস্তে চেপে চেপে। নারকেলের দুধ বের করে নিয়েছি। এই নারকেলগুলো ফেলে দেবেন না, এই নারকেলগুলো শুকিয়ে নিলে পাউডারও বানানো যাবে, পাউডার বানিয়ে রান্নার কাজে ব্যবহার করা যাবে।
এবার নারকেলের দুধটা 4-5 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। সারা রাত রাখলেও কোনো অসুবিধা হবে না। আবার ফিরে এসেছি। 5 ঘন্টা আমি নারকেলের দুধটা ফ্রিজে রেখেছিলাম, তার জন্যে দেখুন বন্ধুরা দুধটার ওপর একটা আস্তরণ পড়ে গেছে। আমি আস্তরণটা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত মোটা আস্তরণ পড়ে গেছে। আমি একটা কড়াইতে বানাবো, সেই কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সরাসরি। নারকেলের দুধের উপর যে লেয়ার পড়েছিল, লেয়ারটা সম্পূর্ণ আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, আর বাকি অংশটা বাদ দিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার হালকা আছে জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। আর যে ছানার মতো হয়ে গেছে, ছানা কাটলে যেমন হয় সেরকম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ছানার মতো হয়ে গেছে, দেখে যেন মনে হচ্ছে ছানা। এর মধ্যে অনেকটা জল আছে, জলটা শুকিয়ে গেলে তেলটা বেরিয়ে আসবে। অনবরত নাড়াচাড়া করে জ্বালিয়ে নিতে হবে, নয়তো তলায় পুড়ে যেতে পারে।
দেখুন বন্ধুরা, এগুলো আস্তে আস্তে লালচে হয়ে ভাজা হবে আর তেল বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। আর নারকেলের দুধের থেকে যে ছানার মতো অংশ বেরিয়েছিল সেগুলো আস্তে আস্তে লালচে হয়ে গেছে আর তার থেকে তেল ছেড়ে দিয়েছে। আর একটু ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এগুলো লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তেল রেডি হয়ে গেছে। কড়াই নামিয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, কতটা নারকেল তেল বেরিয়েছে। তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার কাচের জারে ছাঁকনি দিয়ে তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নারকেল তেল তৈরি হয়ে গেল। আর নারকেল তেলের সুন্দর গন্ধও বেরোচ্ছে। আপনারাও খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন নারকেল তেল। আমি এখানে দুটো নারকেলে এতটা তেল হয়েছে। আপনারা নারকেল বেশি করে নিলে নারকেলের তেলটাও বেশি হবে। আপনারাও খুব সহজেই 100% খাঁটি নারকেল তেল বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের নারকেল তেল বানানোর পদ্ধতিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।